ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজস আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুবিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা রব্বে কায়নাতের জন্য, যিনি এক অদ্বিতীয় লা শারীকা লাহ, যে আল্লাহ পাক আমাদেরকে এখনো পবিত্র মজলিসে এসে বসে কিছু বলার ও শোনার তৌফিক দিয়েছেন, সে রব্বে কায়নাতের শুকরিয়া জ্ঞাপন করতে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরেই জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দুরূদ ও সালাম শান্তির দ্বারা অর্পিত হোক, বর্ষিত হোক। মহব্বতের সঙ্গে পড়ি আল্লাহুম্মা আমিন। আজকের এই স্টেজের সভাপতি মহাশয় হুজুর ফতিহে বাঙ্গাল, উনার হাতে শত শত আলেম রয়েছেন। কাকে সময় দেবেন কাকে দেবেন না এই নিয়ে হুজুর বলেছেন যে আমি টেনশনের মধ্যে আছি। তো যাই হোক, আমি ছোট মানুষ, হুজুরের আবেদনে হুজুরের কথার রাখতে আপনাদের খিদমতে 2-1 মিনিট উপস্থিত হয়েছি। তবে আজকের যে সভা, আজকের সভা আমরা সাধারণত জালসা মনে করি, কিন্তু প্রত্যেক বছর এই তারিখে এই সভা আয়োজন হয়ে থাকে, যেটাকে উরসে মুঈনি বলে আখ্যায়িত করি। আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের কোনো প্রোগ্রামের অভাব নেই, বহু প্রোগ্রাম হয়ে থাকে, কিন্তু কোনো প্রোগ্রামকে উরুস বলে আখ্যায়িত করা হয় না। যদি বাড়িতে হয় তাহলে তাকে মিলাদ বলা হয়, আর বাড়ির পাশেই যদি হয় তবে তাকে মিনি জলসা বলে, আর পুরো গ্রাম মিলে যদি করা হয় তাহলে তাকে জলসা বলে, আর দেশ বিদেশ থেকে আলেম ওলামা একত্রিত যদি করা হয় তাহলে তাকে কনফারেন্স বা সম্মেলন বলে, কিন্তু উরুস বলা হয় না। কাউকে চাল্লিশা, কাউকে চাহালুম বলা হয়। কিন্তু আল্লাহর ওলির সঙ্গে যেই প্রোগ্রামের যেই জালসার সম্পর্ক হয়ে যায় তাকে উরুস কেন বলা হয়? বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব মিশকাতুল মাসাবি, এই হাদিসের গ্রন্থের মধ্যে একটি হাদিসে পাক রয়েছে, আমরা সকলেই কমবেশি জানি যে মানুষ মারা যাওয়ার পরে মৃত ব্যক্তিকে দাফন কাফন করার পরে ওই ব্যক্তির কবরে দুইজন ফারিস্তা আসে, মুনকার এবং নাকির। ওই দুইজন ফারিস্তা মৃত ব্যক্তিকে প্রশ্ন করে, সওয়াল জবাব হয়। যদি সঠিকভাবে প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারে, ওই দুইজন ফারিস্তা ওই ব্যক্তিকে বলে থাকে যে নাম, অর্থাৎ ওপর থেকে নিচে নামো, জি না, নাম অর্থাৎ শুয়ে যাও। কানাউমাতিল আরুস, যেমন ভাবে দুলহান এবং জামাই বউ যেমন ভাবে ঘুমায় ওই রকম ভাবে ঘুমিয়ে যাও, শুয়ে যাও। তো ঘুমায় তো সবাই, হুজুর ফাকিহে বাঙ্গালও ঘুমায়, হুজুর মুফতি সাবির আলী মিসবাহী সাহেবও ঘুমান, আরো ওলামায়ে কেরামগণ সবাই ঘুমায়। তো ফারিস্তাগণ কেন বললেন যে নামকা নওমাতিল আরুস, যেমন ভাবে নতুন জামাই নতুন বউ ঘুমিয়ে যায় ওই রকম ভাবে ঘুমাও। কারণ হুজুর ফাকিহে বাঙ্গাল যখন ঘুমান, আজকে রাত্রে যখন ঘুমাবেন তো কালকে স্কুল করতে হবে কি হবে না এই টেনশনে ঘুমায়। অন্যান্য মুদাররিসগণ যখন ঘুমান তো মাদ্রাসায় কাল কি পড়াবো এই নিয়ে ঘুমায়। সারা পৃথিবীর মানুষ মাথায় টেনশন নিয়ে ঘুমিয়ে থাকে, কিন্তু যাদের নতুন বিবাহ হয় তাদের কোনো টেনশন থাকে না, বিনা টেনশনে তারা বিছানায় আরাম করে ঘুমিয়ে থাকে। এই জন্য ফারিস্তাগণ বলে নাম কানাওমাতিল আরুস, যেমন ভাবে নতুন দুলহা দুলহান ঘুমায় ওই রকম ভাবে ঘুমিয়ে যাও। তো ওই হাদিসের দিককে লক্ষ্য করে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আলেম ওলামাগণ আপনার এহনো মজলিসকে উরুস বলে আখ্যায়িত করেছেন। কারণ আমাদের পার্শ্বে 79 জন আল্লাহর ওলি আরাম করতেছেন। 79 জন আল্লাহর ওলি উনারা মরে যাননি, 79 জন আল্লাহর ওলি উনারা কবরে আরাম করছেন এবং নিজের কবর থেকে আমাদেরকে দর্শন করছেন, নিজের কবর থেকে উনারা ফাইজ ও বারকাত দিচ্ছেন। এই জন্য কোন আল্লাহর ওলির সঙ্গে যে জালসার কানেকশন হয়ে যায় ওকে সাধারণ জালসা মিলাদ বলা হয় না, ওটাকে উরুস বলে আখ্যায়িত করা হয়।
সুবহানাল্লাহ।
আমি কোরআনে পাক থেকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সকলেই কম বেশি জানেন। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। সময় সংকীর্ণ, এই আয়াতে আল্লাহ রব্বে কায়নাত আহলে বায়েতের কথা বলেছে। এখানে যে আল্লাহ ওলির দরবারে এসেছি, ইনারা আহলে আপনার আলে রাসূল, ইনারা।